সেবা কাকে বলে জানো? সেবা এমনটা নয়। বৈষ্ণব জগতের মাধুকরীতে ব্যক্ত করেছেন, এক ব্রাহ্মণী আর ব্রাহ্মণ শ্রীগুরু পাদ পদ্ম তাকে দীক্ষা দিয়েছেন। আচ্ছা, আপনারা দীক্ষা কে কে নিয়েছেন হাত উঁচু করুন তো। কে কে দীক্ষা নিয়েছেন হাত উঁচু করুন তো। আচ্ছা, এই যে আপনারা দীক্ষা নিয়ে প্রসাদ ভোজি কয়জন হাত উঁচু করুন তো। যারা ভগবানকে দিয়ে খান কয়জন হাত উঁচু করুন তো। এই যে যতক্ষণ পর্যন্ত ভগবানকে না দিয়ে খাবেন ততক্ষণ পর্যন্ত ওই জীবটাকে হত্যা করলেও অপরাধ হচ্ছে। কেন? ভগবান খায়, আমরা পাই। ভগবানের কাছে যে জীব চলে যাচ্ছে নিবেদিত হয়ে, সে জীব একেবারেই মুক্তি হয়ে যাচ্ছে, তার বন্ধন মুক্ত হয়ে যাচ্ছে, দিব্যামৃত প্রসাদামৃত হয়ে যাচ্ছে। আর সেই জীবকে যদি আমরা গ্রহণ করি তাহলে সেই জীব একেবারে ভগবানের সেবায় তাকে লাগিয়েছি এই এক আশীর্বাদ, আর তাকে গ্রহণ করছি এই এক আশীর্বাদ। কয়টা আশীর্বাদ? দুটো আশীর্বাদ পাচ্ছি। বাড়িতে এত খিচুড়ি এত রান্না করেন, কিন্তু ভোগের মন্দিরের যে খিচুড়ি, সেই খিচুড়ির স্বাদ কি বাড়ির খিচুড়ির হয়? হয় কি? সেই আনন্দ হয়? হয় না। দিব্য প্রসাদের যে প্রেম, মহাজনগণ বললেন যে সেই গোপীনাথের সেবা করবার জন্য রমণী একেবারেই নিজেকে বিক্রি করে গোপীনাথের সেবার জন্য প্রস্তুতি নিয়ে নিলেন। গুরুদেব দীক্ষা দিয়ে এক ব্রাহ্মণী আর ব্রাহ্মণকে গোপীনাথ রাধা গোপীনাথের সেবা দিয়ে গেলেন যে তোদের কিচ্ছু লাগবে না, তোরা শুধুমাত্র একটু ভিক্ষা করে যা পাবি, সন্ধ্যা অন্তত অন্তত একবার গোপীনাথকে দিবি, তাতেই গোপীনাথ সন্তুষ্ট থাকবে। আর সেই দীক্ষা মন্ত্র দিয়ে সদাচার করে নদীর ধারে দুই ব্রাহ্মণ ব্রাহ্মণী বাস করতেন। কোন মতে খড়কুটা দিয়ে তাদের বাড়ি, বাড়িতে রন্ধনেরও ভালো পাত্র নেই, চাল নেই, ডাল নেই, যা প্রত্যেক দিন আসে তাই রান্না করে গোপীনাথকে এক মোটা দেয়, আর গোপীনাথ তাতেই সন্তুষ্ট হয়ে যায়। একদিন গুরুদেব আসলেন, ব্রাহ্মণ সকালবেলা ভিক্ষা করতে বেরিয়ে চলে গেছে, আর গুরুদেব এসে শিষ্যা ব্রাহ্মণী ঠাকুরানী গুরুদেবকে পেয়ে সাষ্টাঙ্গে দণ্ডবত করে বললেন যে গুরুদেব আপনি কৃপা করে এসেছেন। বলে মারে, কতদিন যে তোদেরকে দেখি না, অনেকদিন মনে হলো তোদের গোপীনাথ কেমন আছে, তোরা কেমন আছিস, তোদের সেবা তো দিতে পারলাম না, তোদেরকে আমি অনেক কিছুই শিখিয়েছি, তারপরেও তোদের কথা মনে পড়ছে। একজন গুরুদেবের বড়লোক শিষ্যের কথা মনে পড়ে না। একজন গুরুদেবের কাছে কে প্রিয় হয় জানেন তো? একজন গুরুদেবের কাছে তিনি প্রিয় হয় যিনি বিশুদ্ধ ভজন করেন, ভগবানের শুদ্ধ আচার আচরণ করেন। হয়তো বড়লোক শিষ্য আসলে গুরুদেব তার মান রক্ষা করেন, কিন্তু শিষ্যের প্রিয় যদি বলা যায় তাহলে সেই গুরুদেবের প্রিয় শিষ্যকে জানেন তো, যিনি ভজনে একেবারেই প্রবিষ্ট। গুরুদেব আজকে ঘরে এসেছেন, আজকে গুরু সেবা দেওয়ার জন্য আমার কাছে এক মোটা একটা নকুল দানা বাতাসাও নেই। আমার গুরুদেব কষ্ট করে রোদ্দুরে রোদ্দুরে ছুটে এসেছেন আমার কাছে, অথচ গোপীনাথ তোমার যে একটা প্রসাদ, একটা দানা গুরুদেবকে দেব, একটা নাড়ু নেই, লাড্ডু নেই, একটা চালের খোয়াও নেই, এ কোন পরীক্ষার মধ্যে আমাকে ফেললে? তোমায় দেবার মতন তো তোমাকে তো সন্ধ্যাকালে দিলে তুমি সন্তুষ্ট থাকো, কিন্তু তোমার সেবার থেকেও আজ যেন কেন মনে হচ্ছে যে আমার গুরুদেব এসেছেন, একটা পর্যন্ত মরিচিরাও তাকে আমি দিতে পারলাম না। গোপীনাথের দ্বারের মধ্যে, দরজার মধ্যে গিয়ে হাওয়া করে ব্রাহ্মণী নিজের ছেঁড়া আঁচল দিয়ে চোখ মুছছেন, আর চোখ মুছে হাওয়া করে কেঁদে গুরুদেবকে চরণ ধৌত করছেন। চোখের জল আর কিছুতেই আটকাতে পারেন না, কিন্তু গুরুদেবের সামনে তো আর কাঁদতে পারছেন না। চোখে জল এসে ছলছল ছলছল করছেন। অদূরে অবগুণ্ঠন দিয়ে কখনো কখনো চোখের জল মুছে গুরুদেবকে মনে মনে বলছেন, হ্যাঁ গুরুদেব আপনি এসেছেন, তুমি এসেছো আমার ঘরে, আমি তোমাকে এক মুঠা খেতেও দিতে পারলাম না। এক গিলাস জল দিয়ে গোপীনাথের সম্মুখে গিয়ে দরজাটা বন্ধ করে হাওয়া হাওয়া করে কাঁদছেন, গোপীনাথ, ও গোপীনাথ, এমন কি আমায় তুমি এ কোন বন্ধনের মধ্যে ফেললে, কোন পরীক্ষার মধ্যে ফেললে গোপীনাথ? দ্রৌপদীকেও তো তুমি এক মুষ্টা চাল না দিলে অন্তত একটা দানা দিয়েছিলে। দুর্বাসা যখন এসেছিল তখন দ্রৌপদীকে একটা খুদের অন্ন দিয়েও তুমি নিজে ভক্ষণ করে তার উদর পূর্তি করে জগৎকে পূর্তি করেছিলে, কিন্তু আজ আমায় কি পরীক্ষা নিলে? আমার ঘরে যে একটা খুদের দানাও নেই।
ব্রাহ্মণী হা হা করে কাঁদছেন। কাঁদতে কাঁদতে ব্রাহ্মণী চিন্তা করলেন যে কি করে সন্ধ্যাকালে আসবে আমার ব্রাহ্মণ ঠাকুর, আর এই সন্ধ্যাকাল অবধি আমি গুরুদেবকে এভাবে না খাওয়িয়ে অনাহারে বসিয়ে রাখবো, এটা আমার দ্বারা সম্ভব নয়, এটা আমার দ্বারা সম্ভব নয়, আমি এটা পারবো না। যার কারণে বললেন যে গুরু সেবার জন্য যদি ধন মন তন বিক্রি করেও যদি গুরু সেবা করতে হয়, আজ তোমার সেবা আর তোমার ভক্তের সেবা, আমার গুরুদেবের সেবা করবার জন্য আমাকে যদি বাজারেও যেতে হয়, হাত পাততে হয় গোপীনাথ, তথাপি আমি বাজারে গিয়ে হাত পাতবো। পাশের বাড়ির জমিদার, শেঠ, দোকানদার, মহাজন, ব্রাহ্মণী দেখতে সুন্দর, আর এই সুন্দরতার জন্য তার প্রতি কুদৃষ্টি দিয়ে তাকে নানান প্রলোভন দিয়ে বলতেন যে তুমি আমার কাছে আসো, বিনিময়ে আমি তোমাকে অনেক কিছু দেব, তুমি যা চাও তোমাকে আমি তাই দেব। আজকে সেই চোখের জলে ছিঁড়া বসন দিয়ে নিজের চক্ষু প্রক্ষালন করতে করতে ব্রাহ্মণী বললেন যে ঠাকুর, আজ যদি আমার গুরুদেবের সেবার জন্য, আজ যদি তোমার সেবার জন্য আমাকে যদি এই দেহটাকে বিক্রি করতে হয়, তাহলে আমি আমার এই দেহ বিক্রি করেও আমি তোমার সেবা করবো। নিতাই গৌর।
হরি বল, হরি বল।
আজ আমি আমার এই দেহকে বিক্রি করে যদি তোমার গোপীনাথ আর আমার গুরুদেবের সেবা করতে হয়, তাহলে আজ আমি আমার এই দেহকে বিক্রি করব। এই দেহ বিক্রি করে হলেও, এই দেহ আজ আছে কাল নেই, কিন্তু আজ আমার গুরু সেবা তো আমি আর জন্ম জন্মে পাবো কিনা জানি না। তোমার সেবা তো আমি পাবো না, আমার গুরুদেবের সেবা তো আমি পাবো না, আমার গুরুদেবকে আমি সন্ধ্যাকাল পর্যন্ত বসিয়ে রাখতে পারবো না। এর জন্য যদি আমি পাড়ায় পাড়ায় যদি ঘুরে বেড়াই, আমি যদি বনিতাও হই, লোকে যদি আমাকে খারাপও বলে, তথাপি আমি আজ যাব ওই মহাজনের কাছে যাব, ওই মহাজনের কাছে গিয়ে আজ আমি আমার নিজেকে বিক্রি করতে হলেও বিক্রি করব। বললেন যে মহাজনের কাছে গিয়ে বললেন যে মহারাজ, সেই গুরু সেবা করবার জন্য সাক্ষাৎ একেবারেই দুহাত তুলে গোপীনাথের দ্বারে গিয়ে কপালটা ঠুকে ঠুকে ক্রন্দন করছেন আর বললেন যে গোপীনাথ, আজ যদি আমাকে কলঙ্কিত হতে হয়, রাজরানী মীরা কলঙ্কিনী গিরিধারী তোমারও লাগিয়া, পথে পথে ঘুরি লয়ে ভিক্ষার ঝুলি। এই যে মীরাবাই যদি ভিখারি হতে পারে, কৃষ্ণ নামের কলঙ্কিনী হতে পারে, তাহলে আজ আমি তোমার সেবা করবার জন্য, আমার গুরুদেবের সেবা করবার জন্য নিজেকে কলঙ্কিত করব, এতে আমার কোনো যায় আসে না। সকালবেলা মধ্যাহ্নকাল শেঠের কাছে গিয়ে বললেন, জমিদার বাবু শেঠ, আমায় কিছু কি আপনি কিঞ্চিত মাত্র চাল ডাল সবজি তেল মশলা দেবেন? আমার গুরুদেব এসেছেন, তার সেবা করবার জন্য আমার গৃহে এক ফোঁটা অন্ন নেই। আমার গুরুদেব অনাহারে, তার এই কষ্ট আজ আমি সহ্য করতে না পেরে আপনার দাঁড়িয়ে এসেছি কিঞ্চিত ভিক্ষা চাইতে। শেঠজি বললেন, তাহলে এক কাজ করো, ভিক্ষা যদি নিতেই চাও তাহলে যা লাগে নিয়ে যাও, বিনিময়ে রাত্রিকাল তুমি আমার কাছে আসবে। এক হাত দিয়ে চোখ মুছছেন আর এক হাত দিয়ে আঁচল পেতে বলছেন যে গুরু সেবার জন্য আমি কি করছি আমি কিছুই জানি না, আমি গুরু সেবার জন্য কি করছি আজ আমি কিছুই জানি না, কিন্তু আমি এটুকুন জানি যা করছি আমার প্রভু সেবার জন্য করছি। আমার প্রভু যদি সন্তুষ্ট হন তাহলে এই দেহ দ্বারা আমার সেবা, যদি তার সেবায় পরিপুষ্ট হয় তাহলে এই দেহটা স্বতঃসিদ্ধ। শেঠের কাছ থেকে সমস্ত বাজার এনে গোপীনাথে রান্না করছেন আর অঝোর নয়নে কাঁদছেন যে গোপীনাথ, আজ তুমি আমায় যত বড় পরীক্ষাই নাও না কেন গোপীনাথ, আজ আমি দেখে নিতে চাই যে তোমার পরীক্ষা আমার গুরু সেবার কাছে পরাস্ত হবে। সাথে সাথে ক্রন্দন করছেন আর রন্ধন করতে করতে ব্রাহ্মণী ঠাকুর গোপীনাথের ভোগ লাগালেন, গঙ্গা জল তুলসী দিয়ে ভোগ ঠাকুরের সম্মুখে নিবেদন করে হা হা করে কাঁদছেন যে আমি ভিক্ষা করে এই যে তোরা এনেছি, আজ যেভাবে তোমার জন্য আমি ভিক্ষা চেয়ে এনেছি এই জাতীয় ভিক্ষা আমি কোনোদিন করিনি, কিন্তু আজ আমি এই ভিক্ষা করে এনেছি গোপীনাথ, যদি আমি অপরাধী হই তুমি আমাকে তাড়না করো, ভৎসনা করো, কিন্তু গুরু সেবার জন্য অন্তত তুমি এই প্রসাদ গ্রহণ করো। গোপীনাথের ভোগ লাগিয়ে ওই প্রসাদের এত সুগন্ধি, আর সেই প্রসাদ যখন গুরুদেবকে সুন্দর করে আসন পেতে জল দিয়ে তাকে হাত প্রক্ষালন করে গুরুদেবের সেবায় যখন বললেন যে গুরুদেব আপনি কিঞ্চিত গোপীনাথের প্রসাদ গ্রহণ করুন, গুরু মহারাজ সেই প্রসাদ গ্রহণ করে গোপীনাথের এত সুগন্ধি প্রসাদ যেন তার মনে হলো যে সেই প্রসাদ যেন প্রসাদ নয়। গদাধর যেমন গম্ভীরাতে নিত্যানন্দ প্রভু কিঞ্চিত শাল্য ধান, তখনকার দিনে এই বঙ্গে শাল্য সুগন্ধি ধান পাওয়া যেত, আর সেই শাল্য ধানের চাল আর কিঞ্চিত গোপীনাথের জন্য একটা কাপড় নিয়ে গেছিলেন। মহাপ্রভু গম্ভীরাতে বসে আছেন, আর গদাধর কি করবেন, ওই তেঁতুল পাতার খাটটা রান্না করেছেন ডালের মতন একটু লবণ দিয়ে, আর শাক শকুতা কোথার থেকে একটু এনে তাই শাক ভাজি দিয়ে গোপীনাথকে প্রসাদ দিয়ে নিত্যানন্দ প্রভুকে দিয়েছেন। ওই প্রসাদের গন্ধ মহাপ্রভু গম্ভীরাতে থাকে কয়েক কিলোমিটার দূরে, একেবারে প্রভু নাকের মধ্যে প্রসাদের গন্ধ ঢুকে গেছেন। প্রভু একেবারে গম্ভীরা থেকে ছুটতে ছুটতে পোটা গোপীনাথে গিয়ে বলছেন, গদাধর, ও গদাধর, তোমার হাতে রন্ধন আর গোপীনাথের প্রসাদ, ইহা হইতে আমি হব বঞ্চিত। লাফ দিয়ে একেবারে নিতাই চাঁদের কোলে গিয়ে পাশে গিয়ে বসলেন। আমায় তুমি খেতে না দিয়ে তুমি একা খাবে? বললেন যে প্রভু, এই শাক শুকোটাকে তোমায় দেয়া যায়? আরে তোমার যে প্রেমের রন্ধন, তোমার যে প্রেমের ভাব, প্রেমের যে সেবা, এই সেবার কাছে গোপীনাথ পরম তৃপ্তি লাভ করেছেন, যেন সাক্ষাৎ রাধারানীর সেবা। আজ ব্রাহ্মণীর হাতের রন্ধনকে প্রভু যেন সেই গদাধরকে স্মরণ করে বললেন যে মা, তুই যে এত সুন্দর করে গোপীনাথের ভালোবেসে তোর রন্ধনের মধ্যে যে পরম প্রেম, এই যে স্নেহের রন্ধন, রন্ধন দেখলে বোঝা যায় সেই রান্নার মধ্যে কতটা স্নেহ, কতটা প্রেম, কতটা দরদের পরিপাটি। ভগবানের সেবা দেখলে বোঝা যায়। ভগবানের ঠাকুর ঘরে দেখলে, আপনার ঘরে প্রবেশ করার সাথে সাথে দেখলে বোঝা যাবে যে আপনার ভগবানের প্রতি কতটা শ্রদ্ধা, কতটা আপনার একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতা, কতটা সেবার পরিপাটি। ব্রাহ্মণী মাতাকে আশীর্বাদ করলেন যে মারে, আজকে এই প্রসাদ পেয়ে আমি তোকে আশীর্বাদ করছি, তো জীবনে যেন কোনো বাধা না আসে, জন্ম জন্মান্তরে যেন তোর কৃষ্ণ প্রেম প্রাপ্তি হয়, যেন সমস্ত এই সংসারের বাধা থেকে অতিক্রান্ত করেও তুই যেন কৃষ্ণকে পাস। নিতাই গৌর হরি বল। গুরুদেব তো প্রসাদ পেলেন। গুরু মহারাজ জি প্রসাদ পেয়ে উঠে গেলেন। ব্রাহ্মণী হাওয়াও করে গোপীনাথের কাছে ক্রন্দন করলেন যে গোপীনাথ, আমার গুরুদেব প্রসাদ পেয়ে যে সন্তুষ্ট হয়েছে, এর থেকে আনন্দ আমার জীবনে আর কিছু হতে পারে না। আর রাত্রিকালে যে শেঠজির কাছে যেতে হবে এই চিন্তা তার মনের মধ্যে নেই। নিজেকে যে বিক্রি করতে হবে, নিজেকে যে পতিতা বনিতার মতন আচরণ করতে হবে।
সন্ধ্যাকালে ব্রাহ্মণ এসেছেন ভিক্ষা করে, আর ভিক্ষা করে এসে ব্রাহ্মণ দেখছেন যে একেবারেই প্রসাদী সুগন্ধি, কি গো ঠাকুরানী আজকে প্রসাদী এত সুগন্ধি, প্রসাদ কোথায় পেলে? ঘরে তো চাল ডাল কিছুই ছিল না। এসে দেখছেন গুরুদেব, গুরুদেবের চরণে সাষ্টাঙ্গে পড়ে, বাবা গুরু মহারাজ আপনি এসেছেন, আপনি যে এসেছেন সন্ধ্যা অবধি আপনি অনাহারে, আমার কি কষ্ট, আমি এমন পতিত ব্রাহ্মণ আপনাকে এক মুঠা খেতেও দিতে পারিনি। গুরুদেব বললেন যে না না না, আমার মা ঠাকুরানী আমাকে এত সুন্দর করে প্রসাদ পাওয়াইছেন, আমি পরম তৃপ্তি। মনে মনে ভাবলেন প্রসাদ, ঘরে তো চাল ডাল কিছুই ছিল না। ব্রাহ্মণের কাছে গিয়ে বললেন, ঠাকুরানী ঘরের মধ্যে চাল নাই ডাল নেই, তুমি রান্না করলে কি করে? একেবারেই সাষ্টাঙ্গে পড়ে গেলেন। সাষ্টাঙ্গে পড়ে গিয়ে ক্রন্দন করতে করতে বললেন যে ব্রাহ্মণ ঠাকুর, ঘরের মধ্যে চাল ছিল না, ডাল ছিল না, কিছুই ছিল না, কিন্তু গুরু সেবার জন্য আমি কি করব? গুরু মহারাজ, গুরু বাবা এতক্ষণ ধরে না খেয়ে থাকবেন, তাই তুমি তো জানো ওই পাড়ার শেঠ জমিদার বাবু দোকানদার আমাকে কুদৃষ্টি আমার দিকে তাকাতেন, অনেক প্রলোভন দেখাতেন, আমি নিরুপায় হয়ে তার কাছ থেকে ভিক্ষা করে এনেছি। রাত্রিকালে তিনি যেতে আহ্বান করেছেন, তার বিনিময়ে আমি কি করব কিছুই বুঝিনি, না বুঝি আমি চলে গেছি, তুমি আমায় ক্ষমা করো। ব্রাহ্মণের চোখে জল এসে গেল। ব্রাহ্মণ বললেন যে আমি ভিক্ষা করে যে সেবা করতে পারলাম না ঠাকুরানী, আজ তুমি তোমার গুরু সেবার প্রতি এত অনুরাগ, তোমার কৃষ্ণ সেবার প্রতি এত অনুরাগ, গোপীনাথের সেবার প্রতি এত অনুরাগ, যে অনুরাগের দ্বারা তুমি তোমার নিজেকেও তুচ্ছাতি তুচ্ছ মনে করে তুমি আজ যে সেবা করলে, গুরুদেবের অভয় আশীর্বাদ তোমার পর আছে, তিনি তোমাকে অবশ্যই কৃপা করবেন। তাই তুমি যখন যাচ্ছ রাত্রিকালে এই নাও থালার যে প্রসাদটা বাকি অংশ আছে তুমি সেটের জন্য নিয়ে যাও। থালায় করে কলার পাতা ঢেকে রাত্রির আধারে চোখ মুছতে মুছতে ব্রাহ্মণী ঠাকুর যাচ্ছে, ঠাকুর কোন পরীক্ষার মধ্যে পড়বো আর জানি না, কিন্তু তুমি আমার আছো, তুমি আমার গোবিন্দ, তুমি আমার গোপীনাথ, তোমরা তুমি আছো। শ্রী গুরু ভগত জন তাহার চরণে মন আরপিয়া কথা অনুসারে, এই যে গুরুদেবের অনুসারে চললে এই সংসারের সমস্ত বাধা যে চলে যায়। মহাজনগণ বললেন যে শেঠজির কাছে যখনই গেলেন ব্রাহ্মণী ঠাকুর, আর গিয়ে ব্রাহ্মণের ব্রাহ্মণীর হাতে প্রসাদের গন্ধ একেবারেই সেটে নাকে চলে গেছে।
আর প্রসাদের গন্ধ যেই না নাকে গেছেন, বললেন যে ব্রাহ্মণী তোমার হাতে কি? বললেন যে শেঠজি, আমার হাতে আমার গোপীনাথের গুরুদেবের প্রসাদ অধরামৃত। আপনি এত চাল ডাল শস্য দিলেন, তাই ভাবলাম যে আপনার দেয়া এই দ্রব্য থেকে আমার গোপীনাথের প্রসাদ থেকে আপনি বঞ্চিত হবেন, তাই আপনার জন্য এনেছি। ওই দিন রাত্রি শেঠজি যেন ক্ষুধার্ত, আর ওই প্রসাদ পেয়ে শেঠজি এক গন্ডু যেই মুখে দিয়েছে, আর শরীরের মধ্যে একটা ঝাঁকুনি এসে গেছে, প্রেম তখনই এসে গেছে হৃদয়ের মধ্যে। ওই যে বলেছিলেন গুরু গৌরাঙ্গের আশীর্বাদ, এক গন্ডুস দু গন্ডুস, এক গাবুল দু গাবুল, এরকম করে একেবারেই সে জমিদার সমস্ত প্রসাদ খেয়ে হাত চেটে কোথার থেকে যেন তার চোখ দিয়ে জল টলমল টলমল করে পড়তে লাগলো, আর নিজেকে অনুতপ্ত হতে লাগলো যে এমন পরম ভক্তিমতী, যার সেবা গোপীনাথ গ্রহণ করেন, যার সেবা গুরুদেব গ্রহণ করেন, আমার মতো অধম পাপী, আমার সবকিছু থাকতেও গোপীনাথ আমার সেবা গ্রহণ করেন না, গুরুদেব আমার সেবা গ্রহণ করেন না। সাথে সাথে গিয়ে ব্রাহ্মণীর চরণে গিয়ে লুটিয়ে পড়লেন, ঠাকুরানী তুমি আমায় ক্ষমা করো, তুমি যেভাবে গোপীনাথের সেবা করেছো, তোমার সেবা দ্বারা গোপীনাথ কত সন্তুষ্ট হয়েছে। আমার এত কিছু আছে, ঘর আছে, বাড়ি আছে, কিন্তু আমার গোপীনাথ গুরু গৌরাঙ্গ তো নেই। সাথে সাথে ব্রাহ্মণীর চরণে গিয়ে ক্ষমা ভিক্ষা চেয়ে গড়াগড়ি, তোমার চরণ তুলে দাও, আজ থেকে আমি আর কোনোদিন তোমার প্রতি কুদৃষ্টি হয়ে তাকাবো না। আজ থেকে যদি যা কিছু তোমার গোপীনাথের সেবায় লাগে, এই সমস্ত যা কিছু দোকানের উপর সব গোপীনাথের, তুমি যা চাইবে, তোমার যখন মন চাইবে গোপীনাথের জন্য সমস্ত কিছু নিয়ে যাবে। তাই গুরু।
হরি বল, হরি বল, হরি বল।